খালা আপনি পায়ে ধরে করছি খালা, আজকে আর না করেন না খালা।
ধরো কতক্ষণ হলো দাঁড়ায় রয়েছি, কইলে এইখানেই পাবো, কই এখানে তো দাঁড়ায় রয়েছি কতক্ষণ হলো, এখন পর্যন্ত তো পাচ্ছি না। ইস, কখন যে আসবি আর কখন যে দেখাবি। ধরো
ও খালা আপনি হেনে, খালা আপনি পায়ে ধরে করছি খালা, আজকে আর না করেন না খালা। খালা খালা আপনাকে আমি বাড়িতে খুঁজে পাই নাই খালা, আমি এই জঙ্গল পর্যন্ত চলে আসি খালা।
এই দেই পাছার তো,
আজকে দেন খালা, প্লিজ খালা, আজকে দেন দেন খালা।
এই থাম, আসে পাটা ধরে আমি দাঁড়ায় রয়েছি অন্য দরকারে, তুই এসে আমার মন মাইন্ডটাই নষ্ট করে দিল।
খালা কোন দিনকে আপনার জন্য চাইছি কোন, আজকে প্রথম খালা, আজকে একটু দেন খালা, না করেন না খালা, দেন খালা।
বুঝলাম না আমি, পা ছাড় তো, পা ছাড়ে আগে কর। দেখ শোন, আমি ওই খালা, তুই হইস আমার ভাগ্নে, তাহলে খালার কাছে তুই কোন লজ্জায় চাচ্ছিস এই সব জিনিস? কত তোর কি চক্ষু লজ্জা একবারে গেছে?
খালা আমার যখন নেশা ওঠে না তখন খালা মালা কারোর কাছে কিচ্ছু মানি না খালা।
হ্যাঁ
দেও খালা, দেও প্লিজ দেও খালা, অবাক করে না।
এই দেখি সর।
কালকে আমার ছোট ফুফু দিছে, আবার বড় খালাও দিছে, খালি তুমি দাও না খালা।
হ্যাঁ
খালা এবার তুমি দাও খালা, দাও খালা।
এই দেখি ছাড় আমার, ছাড় করতে। এই আমি কি তোর ওই ফুবু আর ছোট বড় খালার মতো নাকি রে? তোকে মানবো না, কারুক মানবো না, শুয়ে পড়বো একেবারে লেটা দেবো। দেখ তো কথাবার্তা শিখছি, আমি এনে আইছি একটা দরকারে, আর বাড়িতে না পায় ওর এত গেরা উঠছে যে আমাকে জঙ্গলে ধরবে রাইছে।
খালা আমার ভালো দেখতেছে না খালা, খালা পা করছে
দেখ তো কি মনে করে, দেখ তো। এই সর, তোমার পা ধরবি না, থাকে থাক।
খালা। তুমি এরকম করতেছ কিসের লাগি? হ্যাঁ এ কি মনে করো যে একবারে ফুরায় যাইতেছে নাকি? হ্যাঁ
হায় রে হায়, তোকে যে কিভাবে বোঝাবে, এটা তো ফুরাইনের জিনিস না, ফুরাবে কিসের জন্য? দেখ আমি হই খালা, তুই হইস ভাগ্নে, এটা কি আদৌ কোনোদিন সম্ভব যে খালা ভাগ্নের সম্পর্ক হয়? হ্যাঁ, তা আবার তুই এমন একটা জিনিস চাচ্ছিস, সেটা তো ভাববে গেল। এই রে শিখছি, তুই যে এতটা পয়সা গেছিস, এত নির্দিষ্ট একটা মানুষ হয়েছে আমার তো জানা ছিল না।
খালা, ওই খালা, তো তুমি কি ভাবছো?
তা কি ভাবছি, তুই যা চাচ্ছ তাই।
আরে আমি কিছু টেকা যাচ্ছে, আমার খুব নেশা লেগে গেছে, তো তাড়াতাড়ি দাও খালা, না করো না খালা, দাও খালা, এই যে তোমার পায়ে ধরে কই খালা, খালা দাও খালা, না করো না।
সর। হায় রে হায়, তুই টাকা চাচ্ছিস, এটা দৌড় পাড়ে এসে পায়ে না ধরে সুন্দর করে ডাইকে করলেই তো পারতো যে খালা হলো গানে আমার কিছু টাকা দরকার, খালা আমার কিছু টাকা দাও, আমার সে পিনিক উঠছে। তো সে আনবো, আমি তোমার কাছে তুই সরাসরি আমার কাপড় খোলার কথা করছো।
না না না, আমার ভালো ঠেকতেছে না, আমি একটা রেলগাড়ি খাবো, একটা রেলগাড়ি খাবো।
একটা রেলগাড়ি। আচ্ছা এখন কি করা, যেহেতু ভাগ্নে আমার নেশা করা শিখিছে, কিছু তো একটা উপায় করাই লাগবে না স্যার। আমাকে যেভাবে কইছে আজকে আইসে, এইভাবে যদি মানুষকে যা কইতে এতক্ষণ অনাবাদ্য তোর পিঠে মনে করে বাস পড়লো নি।
খালা দেও খালা, দেও খালা, ভালো ঠেকতেছে না কিন্তু, দেও দেও দেও, নাহলে কিন্তু আমি যাতা করে ফেলা দেবো না কিন্তু, একবারে যাতা করে ফেলা দেবো না কিন্তু, একবারে মনে কর, একবারে যাতা করে ফেলা দেবো
আচ্ছা শোন, আমি কি শোন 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 শোন, আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, টাকা তো আমি আর বাগানে নিয়ে এসে রাখিনি, এই জঙ্গলে টাকা রয়েছে বাড়ির। তা আমার সাথে বাড়ির চল, তো বাড়ির যাই টাকা দিচ্ছি।
বাড়ির যা দিবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো চল।
ও দিবে?
আরে দেবো তো দেবো, সত্যিই দেবো চল। কিন্তু কয় টাকা?
আমি জানি তুমি দিবে না নে। আমি হেনে হেনে আমি কি করবো?
আরে আরে স্যার, এই তুই টাকা সাবরেশ দিয়ে আমাকে সিট করে সরছিস কি? আমাকে সিট করে সরলে কি আমি টাকা বাই করবো পাচা দিয়ে?
টাকা কাইরে নেবো, টাকা কাইরে নেবো।
টাকা খাইয়ে নিবি একবার। এই নেশা খোরগারে লিয়ে হয়েছে এই একটা জ্বালা, নেশা করা শিখে যে মনে হয় যে আপন পর কিচ্ছু। চল ভাই চল, তোর কয় টাকা লাগবে আগে তাই কর।
500।
এই 500 টাকা লেগে তুই জঙ্গলে সেরকম।
500 500 টাকা লাগবে, 500।
চল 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 চল।
আসো, 500 টাকা লাগবে।
হাই রে হাই হাই।